করলা আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু আমরা কি জানি করলা একটি পুষ্টিকর সবজি যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। করলার পুষ্টি গুণসমূহ নিচে তুলে ধরা হলো। করলার পুষ্টি গুণ। এক. ক্যালোরি। করলা খুবই কম ক্যালোরিযুক্ত খাবার। প্রতি একশো গ্রাম করলায় মাত্র সতেরো মাইনাস কুড়ি ক্যালোরি থাকে। দুই. ভিটামিন ও মিনারেল। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ ত্বকের স্বাস্থ্য এবং চোখের জন্য ভালো। ভিটামিন বি, বি এক, বি দুই, বি তিন শক্তি উৎপাদন ও স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতের জন্য উপকারী। লোহা রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক। তিন. ফাইবার। করলায় উচ্চমাত্রার ডায়েটারি ফাইবার রয়েছে, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। চার. অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস। করলায় উপস্থিত ফাইটোকেমিক্যাল যেমন কুকুরবিটাসিন ও পলিফেনল শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে এটি কার্যকর। পাঁচ. অ্যান্টি ডায়াবেটিক বৈশিষ্ট্য। করলায় মোমোরডিকিন নামক একটি সক্রিয় উপাদান রয়েছে, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ছয়. হৃদরোগ প্রতিরোধে সহায়ক। করলার অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও কোলেস্টেরল কমানোর ক্ষমতা হৃদরোগের ঝুঁকি কমায়। উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, হজমে সহায়ক এবং পেটের সমস্যা দূর করে। ওজন কমাতে কার্যকর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলের যত্নে উপকারী। করলা নিয়মিত খাওয়ার মাধ্যমে আপনি সহজেই আপনার খাদ্যাভ্যাসে পুষ্টিকর একটি উপাদান যোগ করতে পারেন। তবে অতিরিক্ত তিক্ত স্বাদের কারণে অনেকে এটি খেতে পছন্দ করেন না। রান্নার সময় মশলা বা অন্যান্য সবজির সাথে মিশিয়ে খেলে এর তিক্ততা কিছুটা কমানো যায়।